হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ব্লাউজ কাটিং করছি। এই যে ব্লাউজের সব কিছু আঁকা আঁকি করে আমি এখন কাটিংটা করে ফেলছি, আপনারাই দেখছেন। তো আপনারাও চেষ্টা করবেন যেন ধীরে আস্তে কাজ করার জন্য, তাহলে ধীরে আস্তে কাজ করলে কাজ অবশ্যই অনেক সুন্দর হয়। এই যে আমি হাতার মোহরি কাটলাম। এই যে এখন এটা পিছন সাইডের গলার ডিজাইন। এই যে আমি এখন সব কিছু মাপ নিয়ে কেটে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই নিচে দিয়ে 1 ইঞ্চি এক্সট্রা রাখছি, তারপরে সাইডে দিয়ে 1 ইঞ্চি এক্সট্রা রাখছি, ওইগুলা টিকেন দেওয়ার জন্য। এই যে হাতার আরমোল সব একরকমই হবে। এই যে আমি টিকেনের মাপটা দিয়ে দিয়েছি। এখন আমি তালপাট কাটতেছি। ব্লাউজে তো অবশ্যই অবশ্যই তালপাট কাটতে হয়, আপনারা জানেন। এই যে আমি তালপাটটা কেটে নিচ্ছি। অবশ্য আমি সবসময় কাজ ধীরে আস্তে করি, দেখা গেছে ধীরে আস্তে কাজ করলে, মনোযোগ দিয়ে কাজ করলে ওই জিনিসটা ভালো হয়। এই যেটা আমি সামনের গলা কেটে নিচ্ছি, আপনারাই দেখতে পাচ্ছেন। এই যে আমি সামনের গলাটা কেটে নিচ্ছি। সামনের গলাটা অবশ্যই একটু ছোট দেব। এই যে আপনারাই দেখতে পাচ্ছেন আমি ব্লাউজটা কেটে নিয়েছি। এখন পিছনের গলাটা কাটতেছি। পিছনের গলাটা একটু বড় হবে, একটু ডিজাইন হবে। আসলে কাস্টমাররা যেভাবে চাই ওইভাবেই করে দিতে হয়। এখন আমি টিকেনের মাপগুলো দিয়ে টিকেনের মার্কটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তা আপনারাও বাসায় চেষ্টা করবেন সুন্দরভাবে কাজ করার। আর অবশ্যই সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে কাজগুলা, আর কে কে আপনারা আমার কাজটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। যে আমি হাতা কেটে নিচ্ছি, আপনারা এই দেখতে পাচ্ছেন। এই যে ব্লাউজ আমার সেলানো হয়ে গেছে। অবশ্যই সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে ব্লাউজটা আমার। আর হচ্ছে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে দেবেন।